আলাইকুম। সৌদি আরবের এইসব যেসব ঘর দোর দেখতে পাচ্ছ সব চারদিকে, সব এক একটা ঘরে কোরবানি হচ্ছে চারটে পাঁচটা করে দুম্বা। সারাদিন সব ব্যা ব্যা করছে, দেখতে পাচ্ছি নিয়ে আসে। 3 দিন কোরবানি হয়। তো আমি 3 বছর আছি সৌদি আরবে, এখনও এক পিস মাংস পাইনি বা গোশ পাইনি খাওয়ার জন্য। যদিও 300, 400, 500 টাকা করে দাম। তো আমরা কাজের সন্ধ্যা কাজ কাজ করি, আমরা যেহেতু আজনবী, তো যার কারণে আমরা কুরবানি টুরবানি করি না। দেখতে পাচ্ছ পেছনে সব ঘর, সব সৌদি থাকে সব, এসব সব সাইডে সব সৌদি, আমরা এখানে থাকি। এই মসজিদে নামাজ কালাম পড়তে যায়, ওরা সব আসে, এসে যে কোনো প্রকারে সালামু আলাইকুম, ঈদ মোবারক, ওই খালাস। এই দেখতে পাচ্ছ পেছনে সব ঘর তো সব, এসব ঘর এ সবাই চেনে মোটামুটি। তো বলার উদ্দেশ্য হলে এই, আমরা মাংস খেলে খেতে পারি না, আমরা কিনে খেতে পারি। 3 দিনের কাজ করলে একটা দুম্বা কেনা হয়ে যাবে 350-400 টাকা দিয়ে। বলার উদ্দেশ্য হলে এই, আমাদের ওই সাইডের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, এই সাইডের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। বলতাম না, সব বলে বিদেশে থাকলে অনেক কিছু সুযোগ সুবিধা সাহায্য পাওয়া যায় বা পায় বা অনেক কিছু এ করে। আদবে যারা যে জায়গায় আসে না তারা সেই জিনিসটা বোঝে না, না বললে, না বুঝলে, না দেখলে বিষয়টা বোঝা যায় না। আমি এখন খাবার নিতে এসেছি হোটেলে। তো আমার একজন বলছিল সৌদি আরবে অনেক কিছু ফ্রি দেয় অমুক তমুক হ্যান ত্যান। তো আমি বললাম সমস্যা নেই, তোমরা যদি কেউ এসে থাকো, এসে দেখো, বিষয়টা না দেখলে বুঝতে পারে না। এদের মতো এত মানে এত ভালো মানুষ পাবে না কোথাও।